প্রিয় দর্শক, প্রত্যেক মানুষকে মৃত্যুবরণ করতেই হবে। মৃত্যু থেকে পালিয়ে থাকার সুযোগ কারো নেই। মৃত্যুর পর মমিনের প্রথম গন্তব্য স্থল হবে কবর। বন্ধু, যে ব্যক্তি ভালো আমল করবে এবং আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করার জন্য প্রস্তুতি নেবে, কবর তার জন্য হবে সুখময় এবং শান্তিময় এবং আনন্দের ঘর। আর যে ব্যক্তি খারাপ আমল করবে এবং আল্লাহর অনুগত্যের ক্ষেত্রে ত্রুটি করবে, কবর তার জন্য হবে ভীতি ও অন্ধকার ঘর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হবে পরকালের প্রথম ঘাঁটি। কেউ যদি এই কবরের মধ্যে মুক্তি পায়, তাহলে পরবর্তী ঘাঁটিগুলো তার জন্য হবে সহজ। আর যদি কেউ কবর থেকে মুক্তি না পায়, তাহলে পরবর্তী ঘাঁটিগুলো তার জন্য হবে আরও কঠিন। প্রিয় বন্ধুগণ, কবরের প্রথম রাত্রি কেমন হবে? যে প্রথম রাত্রি প্রতিটি মানুষের জন্য বড়ই গুরুত্বপূর্ণ। যদি কবরের প্রথম রাত্রি সহজ হয়, আরামদায়ক হয়, তাহলে কবরের যে প্রথম ঘাঁটি, তাহলে কবরের শাস্তি থেকে মুক্তি পাওয়া যাবে। আর কবরে যদি একবার মুক্তি পাওয়া যায়, তাহলে আখিরাতের যত মঞ্জিল এবং পরবর্তী যত ঘাঁটি রয়েছে সব কিছুর মধ্যেই মুক্তি পাওয়া যাবে। এই জন্য কবরের প্রথম রাত্রে মানুষের সঙ্গে কি ঘটবে, কবরের প্রথম রাত্রি মানুষের সঙ্গে কি কি হিসাব কিতাব হবে, সেটা জানা আমাদের জন্য অতি আবশ্যক। এ বিষয়ে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। সাহাবী বারা ইবনে আজিব রাজিয়াল্লাহু আনহু তিনি বলেন যে আমরা একদা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আনসার গোত্রের এক ব্যক্তির জানাজার নামাজে শরিক হওয়ার জন্য উপস্থিত হই এবং আমাদের সঙ্গে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ছিলেন। যখন আমরা জানাজার নামাজের জন্য গেলাম, তখন আমরা গিয়ে দেখি যে ওই ব্যক্তির কবর খননের কাজ তখনও সম্পূর্ণ হয় নাই। তাই আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কবরের পাশের মধ্যেই বসে পড়েন, আর আমরা সবাই সাহাবীরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারদিকে নীরবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘিরে বসে পড়ি। আমরা এতটাই নিশ্চুপ ছিলাম যে আমাদের মাথার উপরে মনে হয় পাখি বসে আছে। বড়ই মর্মাহত একটা দৃশ্য ছিল। সেই সময়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের মধ্যে একটি লাঠি ছিল।
আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই লাঠি দিয়ে মাটির মধ্যে দাগ টানতেছিল। মাটির মধ্যে ওই লাঠি দিয়ে দাগ টানতে টানতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা তুলে বললেন যে হে লোকেরা, তোমরা আল্লাহর কাছে কবরের আযাব থেকে আশ্রয় চাও। এই কথাটি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 2-3 বার বলেছেন যে হে লোকেরা, তোমরা আল্লাহর কাছে কবরের আযাব থেকে আশ্রয় চাও। হে লোকেরা, তোমরা আল্লাহর কাছে কবরের আযাব থেকে আশ্রয় চাও। হজরতে জারির রাজিয়াল্লাহু আনহুর বর্ণনায় আরেকটি কথা পাওয়া যায় যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে বলেছিলেন যে মৃত্যু ব্যক্তি মানুষের জুতার শব্দ পায় যখন মানুষেরা সেই ব্যক্তিকে দাফন করে চলে যায়। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে দুইজন ফারিস্তা ওই মৃত্যু ব্যক্তির কাছে কবরের মধ্যে উপস্থিত হন। ওই দুইজন ফারিস্তা কবরে উপস্থিত হয়ে ওই মৃত ব্যক্তিকে তুলে বসান এবং দুইজন মিলেই এই প্রশ্ন করে যে হে ব্যক্তি, তোমার রবকে? তখন সেই ব্যক্তি বলে, আমার রব আল্লাহ। এরপরে ওই দুই ফারিস্তা কবরের ব্যক্তিকে প্রশ্ন করে, তোমার দিন কি? তখন সেই ব্যক্তি বলে, আমার দিন হলো ইসলাম। তারপর আবার ওই ব্যক্তিকে প্রশ্ন করা হয়, তোমার মধ্যে প্রেরিত একজন রসুল ছিল, যে এই লোকটি তোমাদের মধ্যে প্রেরিত হয়েছিল তিনি কে? তখন সেই মৃত ব্যক্তি বলে, তিনি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর ওই ফারিস্তারা আবার জিজ্ঞাসা করে, তুমি কি করে জানতে পারলে যে ইনি হলো তোমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? তখন সেই মৃত ব্যক্তি আবার উত্তরে বলে, আমি আল্লাহর কিতাব পড়েছি এবং তার প্রতি ঈমান এনেছি এবং সত্য বলে স্বীকার করেছি। কবরের মধ্যে এরকম প্রশ্ন উত্তর হয়ে যাওয়ার পর যখন কবরের মৃত্যু ব্যক্তি ওই ফারিস্তাদের সকল প্রশ্নের সঠিক উত্তর দিয়ে দেয়, তারপর আকাশ থেকে একজন ঘোষক ঘোষণা করেন, আমার বান্দা যথাযথ বলেছে, সুতরাং তার জন্য জান্নাতের একটি বিছানা বিছিয়ে দাও এবং তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও। এছাড়া তার জন্য জান্নাতের দিকে একটি দরজা খুলে দেওয়া হয়, সুতরাং তার দিকে জান্নাতের স্নিগ্ধকর হাওয়া ও জান্নাতের সুগন্ধি বইতে থাকে এবং যে দরজাটি জান্নাতের দিকে খুলে দেওয়া হয় সেটা সেই ব্যক্তির দৃষ্টির সীমা পর্যন্ত প্রশস্ত থাকে। এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফিরদের মৃত্যু প্রসঙ্গে বলেন যে কাফিরদের রুহকে তার শরীরে ফিরিয়ে আনা হয় কবরের মধ্যে এবং দুইজন ফারিস্তা এসে তাকে বসিয়ে প্রশ্ন করে, তোমার রবকে? সেই কাফির ব্যক্তি উত্তর দেয়, হায়, আমি জানি না। তারপর তাকে আবার প্রশ্ন করা হয়, তোমার দিন কি?
সেই কাফির ব্যক্তি উত্তরে বলে, হায়, আমি এটাও জানি না। তারপর প্রশ্ন করা হয় যে এই ব্যক্তি যাকে তোমাদের মধ্যে প্রেরণ করা হয়েছে তিনি কে? কিন্তু সেই ব্যক্তি বলে যে আমি জানি না, লোকে যা বলে আমিও তাই বলি। এরপর আকাশের দিক থেকে একজন ঘোষণাকারী ঘোষণা করেন যে এই ব্যক্তি মিথ্যা বলেছে, সুতরাং তার জন্য জাহান্নামের একটি বিছানা এনে বিছিয়ে দাও এবং তাকে জাহান্নামের পোশাক পরিয়ে দাও, আর তার জন্য জাহান্নামের দিকে একটা দরজা খুলে দাও। এরপরে জাহান্নামের দিকে তার কবরের মধ্যে একটি দরজা খুলে দেওয়া হয় এবং সেই দরজা দিয়ে জাহান্নামের উত্তপ্ত বাতাস আসতে থাকে। এছাড়া সেই কাফির ব্যক্তির জন্য তার কবরকে সংকীর্ণ করে দেওয়া হয়, যার ফলে ওই ব্যক্তির এক পাঁজরের হাড্ডি অপর পাঁজরের মধ্যে ঢুকে পড়ে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এরপর ওই জাহান্নামী এবং কাফির ব্যক্তির জন্য একটি অন্ধ এবং বধির ফারিস্তা নিযুক্ত করা হয়, যার হাতের মধ্যে থাকে একটি লোহার হাতুড়ি। যদি এই হাতুড় দ্বারা পাহাড়ের উপর আঘাত করা হয় তাহলে তা ধুলায় পরিণত হয়ে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারপর সেই হাতুড়ি দিয়ে সজোরে তার উপরে আঘাত করা হয়। এই আঘাতের কষ্টে সেই জাহান্নামী ব্যক্তি চিৎকার করতে থাকে, আর এত জোরে চিৎকার করে যে মানুষ এবং জিন সম্প্রদায় ছাড়া পৃথিবীর সমস্ত কীট পতঙ্গ পর্যন্ত ওই আওয়াজ শুনতে পায়। এই এত জোরে আঘাতের ফলে ওই ব্যক্তি মাটির মধ্যে মিশিয়ে যায়। তারপর তাকে আবার তোলা হয় এবং পুনরায় ওইভাবে আবার তাকে আযাব দেওয়া হয়। প্রিয় দর্শক, এটা হলো জাহান্নামের কঠিনতম দৃশ্য। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে কবরের আযাব থেকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।